নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। গ্রাম শহরের খেলার কার্ডটা খেললেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনজনের বিরুদ্ধে রিভেঞ্জ নেবেন। অভয়া হত্যাকাণ্ডের সময় প্রতিবাদী আন্দোলনের তিন মুখ, দেবাশিস হালদার, অনিকেত মাহাতো এবং আসফাকুল্লা নাইয়া, তিনজনের বিরুদ্ধে রিভেঞ্জ নিতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রাম শহরের তত্ত্বটা মিডিয়াকে খাইয়ে দিলেন। অথচ দেখুন, এরা নাকি গ্রামে যেতে চাইছেন না। অনিকেতকে আরজিকর থেকে ট্রান্সফার করা হয়েছে, নির্দিষ্টভাবে পোস্টিং দেওয়া হয়েছে রায়গঞ্জে। দেবাশিস হালদারকে হাওড়া থেকে পোস্টিং দেওয়া হয়েছে গাজোলে, আসফাকুল্লা নাইয়াকে পোস্টিং দেওয়া হয়েছে আরামবাগ থেকে পুরুলিয়াতে। এরা নাকি গ্রামে যেতে চাইছেন না, তার জন্য নাকি এরা প্রতিবাদ করছেন। অথচ বিষয়টা কি? বিষয়টা হচ্ছে এরা কিন্তু সরকারি চাকরিজীবী নন। এরা তিন বছর সরকারকে সার্ভিস দিতে হয়। সেই তিন বছরের মধ্যে একটা বছরের এটা কাউন্সেলিং হয়েছিল ফেব্রুয়ারি মাসে, এবং সেই কাউন্সেলিংয়ে তাদের অপশান দেওয়া হয়েছিল। সেই অপশানের মধ্যে থেকে তারা বাছাই করেছিলেন। অনিকেত বাছাই করেছিলেন আরজি করে, দেবাশিস বাছাই করেছেন হাওড়া, এবং অনিকেত মাহাতো বাছাই করেছেন আরামবাগ। এই তিনজন তিনটে জায়গাকে বাছাই করেছিলেন এবং সেই অনুযায়ী ফিরে এসেছেন। পরবর্তীকালে যখন লিস্ট বেরোয় দেখা যায় ষোলোশো জনে ষোলো এক হাজার ছশো জনের মধ্যে তিনজন মাত্র জুনিয়র ডাক্তারদের প্রতিবাদের মুখ যারা, তাঁদের ট্রান্সফার করে দেওয়া হয়েছে দূরবর্তী স্থানের, বাকিদের টাচ করা হয়নি। তারপর যখন তারা ডিরেক্টর অফ মেডিকেল এডুকেশনের সঙ্গে দেখা করেছেন, নারায়ণ স্বরূপ নিগমের সঙ্গে দেখা করেছেন, দেখা করেছেন বলতে করিডোরে তাদের সঙ্গে দেখা হয়েছে, আমাদের সরকার আমরা যা পারবো তাই করব। এবং মিডিয়াকে খাওয়ানো হয়েছে গ্রামে যেতে এরা চাইছেন না। মিডিয়া বারবার এই প্রশ্নটা করছেন, অর্থাৎ নির্দিষ্ট যারা যারা পোষ্য মিডিয়া আছে বাংলার, সেই পোষ্য মিডিয়াকে এটা খাওয়ানো হয়েছে। অথচ দেখুন, কাউন্সিলিংয়ের ক্ষেত্রে গ্রাম শহরের ব্যাপার নয়। কাউন্সিলিংয়ের ব্যাপারটা হচ্ছে, ধরুন আপনি জয়েন্ট এন্ট্রান্সে কোয়ালিফাই করেছেন, আপনার যা র্যাঙ্ক, আপনার যা মেরিট, সেই অনুযায়ী আপনি প্রথমে যাদবপুর পাবেন, তারপরে হয়তো শিবপুর পাবেন। আপনাকে বলা হলো কোনটা নেবেন, আপনি শিবপুরটা নিলেন, শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হতে গেলেন, হঠাৎ দেখা গেল আপনার তালিকায় নাম উঠল জলপাইগুড়ি ইঞ্জিনিয়ারিং কলেজ, অর্থাৎ সেখানে ছাত্র কম, তুমি ওখানে যাও। তাহলে কাউন্সিলিং প্রথাটার প্রয়োজনটা কি? এই প্রশ্নটা আসছে নাকি? ভালো করে ভাবুন। কাউন্সেলিং হচ্ছে মেরিটের ভিত্তিতে, দু হাজার তেইশ সালে নির্দিষ্ট একটি নোটিশের ভিত্তিতে, নোটিফিকেশনের ভিত্তিতেই কাউন্সেলিং প্রথা চালু হয় এবং সেই কাউন্সেলিং অনুযায়ী সব পোস্টিংগুলো হয়। তো সেই কাউন্সেলিংটাকে অমান্য করে সরকারের কাছে ক্ষম হাতে ক্ষমতা আছে বলে তিনজন প্রতিবাদের মুখকে গ্রামে পাঠিয়ে দিচ্ছি আর মিডিয়াকে খাওয়াচ্ছি গ্রাম শহরের গল্প, যে ওরা গ্রামে যেতে চাইছেন না। কত নোংরা মানসিকতার বলুন তো। আর এটা করাচ্ছেন ওই কারিগর নারায়ণ স্বরূপ নিগমকে দিয়ে, স্বাস্থ্য ভবনের সমস্ত দুর্নীতির যিনি মাথা।
আমি আবার বলছি, নারায়ণ স্বরূপ নিগম হচ্ছেন স্বাস্থ্য ভবনের সমস্ত করাপশনের হেড, যার জন্য স্থায়ীভাবে ওখানে মমতা বন্দ্যোপাধ্যায় ওকে রেখে দিয়েছেন। আপনাদের মনে আছে সন্দীপ ঘোষের কাহিনী? এই সন্দীপ ঘোষ তো নারায়ণ স্বরূপ নিগমকে সমস্ত ডকুমেন্টস জমা দিয়ে এসেছিলেন, জালিয়াতি সন্দীপ ঘোষের ব্যাপারে আক্তার আলী জমা দিয়ে এসেছেন সমস্ত ডকুমেন্টস। এই নারায়ণ স্বরূপ নিগম সেগুলোকে ফাইলবন্দি করে রেখে দিয়েছেন, কোনো অ্যাকশন নেন। অর্থাৎ স্বাস্থ্যকে কেন্দ্র করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে তোলাবাজি, সেই তোলাবাজিটা করেন এই নারায়ণ স্বরূপ নিগম। বিভিন্ন লোকজনকে দিয়ে অপারেটটা তিনি করান। তিনি কালকে জোশ দেখিয়ে বলেছেন যে সরকারের সরকার যা ইচ্ছে তাই করতে পারে। না, সরকার তা যা ইচ্ছে তাই করতে পারে না। তার কারণ সমস্ত কিছুর একটা সিস্টেম আছে, নিয়ম আছে, এবং শেষ পর্যন্ত আমার নিজের বিশ্বাস সেটা কলকাতা হাইকোর্টে যাবে, মুভড হবে এবং নির্দিষ্ট সময় এরা কিন্তু বিচারটা পাবেন। কি নোংরামি একটু চিন্তা করে দেখুন। এবং যে মিডিয়াকে খাওয়ানো হচ্ছে সে মিডিয়া জানে যে আসফাকুল্লা নাইয়া কিংবা অনিকেত মাহাতো কিংবা দেবাশিস হালদার এরা কিন্তু সরকারি চাকরি করেন না, এরা যেটা করেন সরকারকে বন্ডেড সার্ভিস দেন। অর্থাৎ পাঁচ বছর পড়াশোনা করেছেন, ডাক্তারি পাশ করেছেন, সরকারের ঘরে তিন বছর সার্ভিস দিতে হবে এবং প্রত্যেক বছর এক একটা হসপিটালে একটা সার্ভিস দিতে হবে। সেই সার্ভিসের জন্য তাকে কাউন্সেলিং করা হয় এবং তার মেরিট, তার নম্বর, তার যোগ্যতা দেখে তার বিরুদ্ধে তার সেই কাউন্সেলিংয়ের ভিত্তিতে তাকে অপশান দেওয়া হয়। সেই অপশানে তিনি কলেজ বেছে নিতে পারেন এবং সেই অনুযায়ী দেবাশিস বেঁচেছিলেন হাওড়া, অনিকেত বেঁচেছিলেন আরজিকর, আর এ বেঁচেছিলেন নাইয়া, ডক্টর নাইয়া বেঁচেছিলেন আরামবাগ। সেইটাকে ইন্টারপ্রেট করা হচ্ছে, মিডিয়াকে খাওয়ানো হচ্ছে। এই ডাক্তাররা দেখেছেন গ্রামে যেতে চাইছে না। কতটা নোংরা নিম্ন মানের মানসিকতা না হলে একটা সরকার এই পর্যায়ে যেতে পারে। আর মিডিয়াকে খাওয়াচ্ছে, আর তেলমারা মিডিয়া, পোষ্য মিডিয়া, দালাল মিডিয়া, সেইগুলোকে নিয়ে সত্যি তো এরা গ্রামে যেতে চাইছে না। তৃণমূল তৃণমূল সেটা করছে, প্রচারটা করছে, এরা গ্রামে যেতে চাইছে না। আরে গ্রামে কি, তাহলে কাউন্সিলিং তুলে দিন, আমার হাতে ক্ষমতা আছে, আমি যাকে যেখানে ইচ্ছে পাঠাবো। তাহলে ঘটা করে কাউন্সিলিং করেন কেন স্বাস্থ্য ভবনে ডাক্তারদের ডেকে? তাদের মেরিট নাম্বার দেখেন কেন, কিসের জন্য দেখেন? তাদের কোয়ালিফিকেশান দেখেন কেন, কিসের জন্য দেখেন? কি নোংরামি স্টেজটা ভাবুন। আমি আজকের এই প্রতিবেদনে ডক্টর আসফাকুল্লা নাইয়া এবং ডক্টর অনিকেত মাহাতো গতকাল ওই স্বাস্থ্য ভবনের সামনে দাঁড়িয়ে প্রেসকে কিছু বক্তব্য রেখেছেন। সেখানেই সমস্ত আমি যে ঘটনাটা বললাম তারা পরিষ্কারভাবে জানিয়েছেন। কি বলেছেন শুনুন।
নিগম স্যারের কাছে যখন হায়ার অথরিটি হিসেবে আমরা যাই, তিনি জানান আমরা পার্ট অফ গভর্নমেন্ট, আমাদের যা মনে হবে আমরা তা করব। আন্দোলনের রাস্তা, আইনি রাস্তা সব খোলা রাখছি, সব রকম ভাবে এর আমরা সর্বশেষ দেখে ছাড়ব। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে এসআরসিপ আমাদের যে কাউন্সিলিং এবং আমাদের ব্যাচের যে কাউন্সিলিং, এই দুটো ব্যাচের ক্ষেত্রে টোটাল নিয়ার অ্যাবাউট ষোলোশো জনের কাছাকাছি এনগেজমেন্ট এবং অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, তার বেসিসে সেই টোটাল যদি লিস্ট দেখা যায়, সেই লিস্টে দেখা যাচ্ছে যে আমাদের ব্যাচ থেকে আমি এবং আশফাকুল্লাহ নায়া এবং আমাদের সিনিয়র ব্যাচ থেকে দেবাশিস হালদার, এদের যে মেরিট বেসড কাউন্সিলিং প্রসেস, স্বচ্ছ কাউন্সিলিং প্রসেস শুরু হয়েছিল, সেই পদ্ধতি মেনে যদি কাউন্সিলিং করানো হয়, সেই জায়গা থেকে দেখা যায় যে একটা হিউজ চেঞ্জ হয়। এই চেঞ্জটা কেন, সেইটা জানতে আমরা কালকে ডিএমই স্যার এবং নিগম স্যারের সাথে দেখা করেছিলাম এবং স্পেশাল সেক্রেটারি সুদেশনা ম্যাডামের সাথে দেখা করেছিলাম। তারা ঘুরিয়ে ফিরিয়ে একটাই মোরাল অফ the story যেটা বলেন যে এটা কনফিডেন্সিয়াল গভর্নমেন্ট অর্ডার, সেই অর্ডারটা ভার্বাল না রিটেন আমরা জানতে চাইতে তারা বলেন যে আমি গভর্নমেন্ট চাকরি করি, আমি বলতে পারবো না বাবা। তা আমরা আর জোর করিনি, আমার হায়ার অথরিটি জানে। নিগম স্যারের কাছে যখন হায়ার অথরিটি হিসেবে আমরা যাই, তিনি জানান আমরা পার্ট অফ গভর্নমেন্ট, আমাদের যা মনে হবে আমরা তা করব। আমরা এই ঔদ্ধত্যের জায়গাটাতেই আসতে চাইছি এবং যে স্বচ্ছ নিয়ম পদ্ধতি চালু হয়েছে বিগত দু বছর ধরে অভয় আন্দোলনের রেস থেকে, সেই পদ্ধতি কেন ফলো করা হচ্ছে না? আমাদের পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় যেতে কোনো অসুবিধা নেই, আপনারা যেখানে বলবেন আমরা সেখানেই যাব, কিন্তু স্বচ্ছ মেরিট বেস যে কাউন্সিলিং প্রসেস, মেধার যে যোগ্যতা, সেই যোগ্যতাটাকে ওয়েল অ্যাড্রেস হবে না কেন? দেখা যাচ্ছে দেবাশিস দার ক্ষেত্রে তারা গাজল সাব ডিভিশনাল হসপিটাল, মহকুমা হাসপাতালে পাঠাতে চাইছে, অথচ যখন ভ্যাকেন্সি লিস্ট দিচ্ছে সেই লিস্টে সেই গাজল হসপিটালেই নেই। তাহলে এর সাথে স্বাস্থ্য পরিষেবার দূর দূরান্তে কোনো সম্পর্ক আছে বলে আমরা মনে করি না। যদি আপনার মনে হয় যে গাজল সাব ডিভিশনাল হসপিটাল প্রয়োজন, তাহলে আপনি আবার কাউন্সিলিং প্রসেস শুরু করুন। আরো যদি অন্য কোনো জায়গায় পাঠাতে, আমরা কোথাও পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে আপনারা পাঠাতে চান, নিয়ম অনুযায়ী যা আছে আমরা সব জায়গায় যেতে চাই। আমরা তো বন্ডেড, বন্ডেড স্যার, আমি তো বাধ্য তিন বছর গভর্নমেন্টের জায়গায় কাজ করতে। তাহলে তার যে প্রসেস, তার যে নিয়ম, সেই নিয়ম কেন মানা হবে না? মেধার জায়গাকে কেন আপোষ করা হবে? তাহলে এই হচ্ছে আমাদের প্রশ্ন, এই হচ্ছে আমাদের জায়গা। এই জায়গা থেকে কালকে নিগম স্যার দেখা করলেন না। সংবাদ মাধ্যম সূত্রে জানতে পেলাম যে তারা প্রতিলিপি চেয়েছেন যে কি অভিযোগ। কালকেই যেহেতু অর্ডার বেরিয়েছিল আমাদের ক্ষেত্রে, আমার এবং আশফাকুল্লাহ নায়ের ক্ষেত্রে, দেবাশিস দা কালকে তার প্রতিলিপি দিয়ে গেছে। আজকে আমাদের পক্ষ থেকে আমি এবং Ashfaqulla Naya, D M E sir, principal secretary এবং ওএসডি স্পেশাল সেক্রেটারি স্যারের উদ্দেশ্যে আমাদের প্রতিলিপি, আমাদের যা বক্তব্য, সেই বক্তব্য জানিয়েছি। আপনারা কালকে আমাদের যাবতীয় কর্মসূচি দেখেছেন, আইনি পথেও আমরা এক্সপ্লোর করছি। যাবতীয় যা সিদ্ধান্ত নেওয়া হবে এই অনৈতিক পোস্টিং এর বিরুদ্ধে আমরা আইনি পদক্ষেপ যেভাবে নেওয়ার, এবং সারা পশ্চিমবাংলা জুড়ে যে মেধার যে গ্রহণযোগ্যতাকে স্বাস্থ্য ভবন দুর্নীতির জন্য কেন করতে চাইছেন না? আজকে তিনজনের করেছেন, কাল বাকি দশ জনের করবেন, পরের দিন আর কুড়ি জনের করবেন। তাহলে এই তো তার উদ্দেশ্য। এই জন্যই তো আমরা ঘুঘুর বাসা ভাঙতে চেয়েছিলাম। তাহলে এই জায়গাটা থেকে আমাদের সুনির্দিষ্ট বক্তব্য, আমরা এর যাবতীয় যা পদক্ষেপ করার, আন্দোলনের রাস্তা, আইনি রাস্তা সব খোলা রাখছি, সব রকম ভাবে এর আমরা সর্বশেষ দেখে ছাড়ব।
আপনাদের বিরুদ্ধে যেটা অভিযোগ উঠছে একাংশ থেকে যে আপনারা গ্রামে করতে চাচ্ছেন না বলে এরকম করছেন, বিষয়টা যদি একটু স্পষ্ট করে বলেন।
পশ্চিমবাংলার যে কোনো প্রান্তে, সুন্দরবন, কালিম্পং, ডুয়ার্স, আর যা যা নাম আপনাদের এই মুহূর্তে মনে পড়ছে, যেগুলো দূর দূরান্ত প্রান্তিক বলে মনে হয় আপনাদের, যে কোনো জায়গায় আমরা যেতে রাজি আছি। কিন্তু আমাদের প্রশ্নটা একটা জায়গায়, যে কোনো, এটা পরিষ্কার ভাষায় বলছে, কোনো এখানে হেজিটেশন নেই, বিন্দু মাত্র কোনো হেজিটেশন নেই। আপনারা যেখানে বলবেন আমরা সেখানে যেতে চাইছি। তাহলে আপনারা শুরুতেই তো এটা বলে দিতে পারতেন যে আমরা কাউন্সিলিং করবো না, আমি গভর্নমেন্টের পার্ট, আমি আপনাকে যেখানে যাব আপনি সেখানে যাবেন। এই জিনিস বিগত চার পাঁচ বছর আগে এসআরসিপের ক্ষেত্রে হয়েছে, এটা নতুন কিছু নয়। কিন্তু যে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হয়েছিল, সেই কাউন্সিলিং প্রক্রিয়া বিগত দু বছর ধরে কন্টিনিউ হচ্ছে। তাদের পরিষ্কার দু হাজার তিন সালের স্বাস্থ্য ভবনের নোটিফিকেশন আছে, তারা বলছে যে আমরা through counselling, merit based counselling এর বেসিসে এই প্রক্রিয়া করব। তাহলে তারা এই কথা বলছেন কেন? তাহলে এই স্বচ্ছতার ভাবমূর্তির মুখোশ করে থাকার তো দরকার নেই। তাহলে আপনারা পরিষ্কার বলুন যে অনিকেত তুমি তোমাকে কালিম্পং পাঠাবো, পাঠিয়ে দিন, আমার তো কোনো আপত্তি নেই। বিগত চার পাঁচ বছর আগে এই জিনিসই হতো। তাহলে শাসনের যে শাসক দলের যে স্বজন পোষণ, সেই স্বজন পোষণ থেকেই তো আমরা মুক্তি চাইছি, স্বচ্ছতা চাইছি। দু হাজার তেইশ সালে সেই যে সদ্গতি হয়েছিল, তা আজকে এই তিনজনের ক্ষেত্রে ষোলোশো জনের মধ্যে কেন তাদের এই সদ্গতি তাদের ফিরে পেল না? তাহলে এই স্বচ্ছতার জায়গাটা আমরা চাইছি। পৃথিবীর যে কোনো প্রান্তে, পশ্চিমবাংলার যে কোনো জায়গায় যদি আমাদের পাঠাতে চায়, আমরা রাজি, সেখানে কাজ করব।
কাউন্সেলিং এ যে জায়গাটা বলছে সেই জায়গায় দিতে হবে এরকম কোনো বাধ্যতামূলক নিয়ম আছে?
একদম দু হাজার তেইশ সালের স্বাস্থ্য ভবনের নোটিফিকেশনে সেখানে তারা পরিষ্কারভাবে বলছে যে মেরিট বেসড থ্রু কাউন্সিলিং প্রসিডিওরের মাধ্যমে তারা স্বচ্ছ প্রক্রিয়াতে এসআরসিপের যে প্রথম বছর মেডিকেল কলেজ এবং পরের দুটো বছর সাব ডিস্ট্রিক্ট হসপিটাল এবং সাব ডিভিশনাল হসপিটালে তারা এনগেজমেন্ট অ্যাপয়েন্টমেন্ট দেবে। এটা দু হাজার তেইশ সালের ছয় দুই দু হাজার তেইশ ডেটটা প্লাস মাইনাস হতে পারে, তার নোটিফিকেশনে পরিষ্কার ভাষায় লেখা আছে।
না, গ্রামের ব্যাপারটা আমি একবার বলে দিই।
আজকে আপনারা গেলেন কি কথা বললেন?
আমরা তিন যে তিনজনের নিয়ে এই ষোলোশো জনের মধ্যে তিনজনকে পোস্টিং চেঞ্জ করা হয়েছে, তিনজনেই গ্রামের ছেলে। প্রথম কথা, গ্রামে প্রত্যেকেই আমরা কাজ করতে চাই, গ্রামেই কাজ, গ্রাম আর শহর যে গুলিয়ে দেওয়া হচ্ছে, মেধাটাকে নষ্ট করার প্রক্রিয়া। আমরা বারবার অনিকেত দাও বলেছে, এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যে কাউন্সেলিং এ যদি আজকের মালদার গাজোলে যেমন দেবাদাকে দেওয়া হয়েছে, যদি কাউন্সেলিং এ মালদার গাজোলে একটা সিট থাকতো, তাহলে যার বাড়ি মালদা সে নিজের বাড়ির হসপিটালের গাজলটাকে চয়েস করতে পারতো। তাহলে যার বাড়ি মালদা তাকে সুন্দরবন হসপিটালে চয়েস করতে বাধ্য হতে হতো না। তাহলে যখন কাউন্সেলিং হলো তখন মালদার গাজোলে কোনো সিট নেই, আর আপনি এখন কাউকে নিজের ইচ্ছা মতো ওখানে পাঠিয়ে দিচ্ছেন, কাউন্সেলিং প্রসেসটাকে ভায়োলেট করার চেষ্টা করছেন, কাউন্সেলিং প্রসেসটাকে নষ্ট করার যে প্রক্রিয়া হচ্ছে, যে বা যারা এই গ্রাম শহর থেকে গুলিয়ে দিচ্ছে, চিকিৎসক হিসেবে আমরা বারবার বলছি, গ্রামের মানুষ শহরের মানুষ সবই চিকিৎসা করা হয়। শহরের হসপিটাল মানে medical college Kolkata, R G Kar college, R G Kar medical college মানে সব শহরের মানুষ ট্রিটমেন্ট করে তা নয়। এগুলোতে যদি আপনারা যান দেখতে পাবেন সব গ্রামের মানুষরাই ট্রিটমেন্ট করেন, গরিব মানুষরাই হচ্ছে আপনার ট্রিটমেন্ট নিতে ওখানে আসে। তাহলে ট্রিটমেন্টের প্রক্রিয়াতে গ্রামের মানুষ আর শহরের মানুষের কোনো পার্থক্য নেই, যেহেতু এটা সরকারি হসপিটাল। এই জিনিসটা আমাদের বলার।
এই কথা আমরা বিষয়টাকে দেখি না, কথা বলার প্রয়োজন নেই মনে করিনি আমরা।
কোনো কথা হলো স্বাস্থ্য
কালকে ডিএমই স্যারের সাথে এবং নিগম স্যারের সাথে যা কথা বলেছি তাতে আমরা বুঝে গেছি যে তাদের কাছে এর কোনো সদুত্তর বা প্রত্যুত্তর নেই। গভর্নমেন্টের কনফিডেন্সিয়াল অর্ডার, এই কনফিডেন্সিয়াল অর্ডার ভার্বাল না রিটেন না কি কেউ জানে না। তাহলে ফলে এইটা নিয়ে নির্বাক শ্রোতার মতন, নির্বাক একটা মানুষের মতন চেয়ারে বসে থাকেন তারা। ফলে তাদের কাছ থেকে সদুত্তরের কোনো জায়গা নেই। আন্দোলনে একমাত্র পথ, আন্দোলনের রাস্তা, আইনি পরামর্শ নিচ্ছি, সেই অনুযায়ী যাবতীয় যেভাবে পদক্ষেপ হবে আলোচনা হচ্ছে, আলোচনার মাধ্যমে যেমন হবে আমরা আমাদের ডিসিশন আপনাদের কাছে রাখব।
কোর্টে কবে যাবে? কোর্টে কবে যাবে?
স্বাস্থ্য দপ্তর পুকুর বাসা বলে স্বাস্থ্য ভবনের সামনে দফা দাবি নিয়ে তোমাদের অবস্থান হয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী এসেছিল, তার সঙ্গে বৈঠকও হয়েছিল আপনাদের। তারপরেও তোমাদের তিনজনের ক্ষেত্রে এরকম একটা সিদ্ধান্ত সিদ্ধান্ত আদৌ কি ঘুম বাসা ভেঙেছে বলে মনে হচ্ছে?
না, যে জায়গাটাকে মনে রাখতে হবে সেটা হচ্ছে যে আমরা আন্দোলন করেছিলাম, আমরা দাবি রেখেছিলাম, এটা আপনার প্রশ্নের যথেষ্ট প্রাসঙ্গিকতা আছে এবং এটা সত্য যে এই যে প্রতিহিংসা পরায়ণের যে জায়গা, সেই জায়গাটা এখনো চলমান, এখনো বিদ্যমান। এই যে প্রতিহিংস দখল করার জন্য দেখুন, এইদিকে সংখ্যা দেখুন আর এইদিকে সংখ্যা দেখুন, এই সংখ্যা দেখলেই সেই জায়গাটাকে দিনের আলোর মতন পরিষ্কার হয়। একশো ষাট জনের মধ্যে খুঁজে খুঁজে তিনজন কিসের বেসিসে? আমরা কি এমন ষোলোশো জনের মধ্যে তিনজন কি ক্যাপাবিলিটি, এক্সট্রা ক্যাপাবিলিটি কি আছে, তাহলে সেটা ডিফাইন করে দেখ স্বাস্থ্য ভবন যে একজন অ্যানাস্থেটিস্ট হিসেবে আমার এক্সট্রা কি কারিকুলার অ্যাক্টিভিটি আছে যে আমি রায়গঞ্জ মেডিকেল কলেজে গেলে এই এই ধরনের কাজটা করতে পারবো, বা আশফাকুল্লাহ ইএনটি সার্জন হিসেবে পুরুলিয়া মেডিকেল কলেজে গেলে করতে পারবো। তাহলে স্বাভাবিকভাবে এই যে স্বজন পোষণ থেকে শুরু করে যে প্রতিহিংসা পরায়ণ, এর বিরুদ্ধেই তো নাগরিক সমাজ থেকে সাধারণ মানুষ থেকে জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার সবাইকে মিলে ঐক্যবদ্ধ যে আন্দোলনের জায়গা আমরা রেখেছিলাম, সেই তারই প্রস্তুতি আমরা নিচ্ছি। এবং আমাদের পার্টিকুলার এই বিষয়টা নিয়ে আইনি পরামর্শ থেকে শুরু করে আন্দোলন যেভাবে যে পথে আমরা ঠিক করবো সেটা চলবে।
এবং এবং যে বা যারা যে বা যারা গ্রামের চিকিৎসার কথা বলছেন, দুই তিন বছর হয়ে গেল এমবিবিএস পাশ করার পরেও আমাদের জুনিয়র বন্ধুরা তারা জিডিএমও প্লেসমেন্ট হচ্ছে না বলে বসে আছে। হাজার হাজার ডাক্তার তারা বসে আছে যাতে গ্রামে অ্যাকচুয়ালি প্রাইমারি হেলথ সেন্টার থেকে শুরু করে একেবারে প্রত্যন্ত সাব সেন্টারগুলোতে যাদের প্লেসমেন্ট হওয়ার কথা, জিডিএমও রিক্রুটমেন্ট হচ্ছে না, আপনার নার্সিং রিক্রুটমেন্ট হচ্ছে না।
রিক্রুটমেন্ট হচ্ছে না লাস্ট পাঁচ বছর ধরে।
গ্রামের পরিষেবা মানে যে একজন ইএনটি সার্জন কিংবা একজন অ্যানাস্থেসিস্ট গিয়ে আপনার সাব সেন্টারে বসে প্যারাসিটামল লেখা নয়। একজন ইএনটি সার্জন যেখানে ইএনটি সার্জারি হয় সেখানে যদি কাজ করতে পারে তাহলেই ভালো হবে। একজন অ্যানাস্থেসিস্ট যেখানে অপারেশন হয় সেখানে করলেই ভালো হবে। তাহলে গ্রাম শহরের এই মিল মিলিয়ে একটা গুলিয়ে দেওয়ার প্রচেষ্টা বারবার বলছি, যে গ্রামের মানুষ শহরের মানুষ বলে কিছু নয়, সরকারি হসপিটালে প্রত্যেকটা মানুষের এরকম সুযোগ করে দিতে হবে যে বড় লোক হলেও সে সরকারি হসপিটালে স্বাচ্ছন্দ্য বোধ ভাবে আসবে। আজকের হসপিটালে কি অবস্থা হয়েছে, একটু ধনী মানুষ পয়সা থাকলে সরকারি হসপিটালে আসতে চায় না, সেখানে দেখবেন নোংরা, বেড নেই, আপনার থুতু ফেলা আছে। কেন? সরকারি হসপিটালে কি চিকিৎসা ব্যবস্থায় কোনো টাকা অ্যালোকেট হয় না? আমাদের ট্যাক্সের টাকা কি এখানে দেওয়া হয় না? কুড়ি হাজার কোটি টাকার স্বাস্থ্য ব্যবস্থা, সেখানে আজকের এই হালটা কেন? সেই হালটা নিয়ে যখন আমরা বলতে আসছি, আমাদের বেছে বেছে কয়েকজনকে ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। আমরা আবার বলেছি, এখনো বলছি, ভবিষ্যতেও বলবো, তিনজনের ট্রান্সফার পছন্দ অপছন্দ এখানে ম্যাটার নয়। মেরিট মেরিট বেস যে কাউন্সিলিং, সেই কাউন্সিলিংটাকে এখানে নষ্ট করে দেওয়ার প্রচেষ্টা চলছে এবং সেই সঙ্গে স্বাস্থ্য ব্যবস্থার যে উন্নতির যে প্রচেষ্টায় মানুষ, আপামর জনতা প্রতিবাদ করছে, সেই প্রতিবাদকে থামিয়ে দেওয়ার প্রচেষ্টা চলছে।
স্বাস্থ্য ভবন বা স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে অভিযোগ তো এখনো রয়েছে, তারা স্বচ্ছভাবে কাজ করছে না, এটা স্পষ্ট।
Thank you. আমরা আছি তো, আমরা মরে যাইনি তো।
তাহলে কি
পদত্যাগ চাইছেন?
হ্যাঁ, এই না না এই মুহূর্তে দেখুন, স্বাস্থ্য সচিবের পদত্যাগটা আমাদের প্রথম দিনের দাবি, যে এই স্বাস্থ্য সচিব যে অযোগ্য, এই স্বাস্থ্য সচিব যে তার কারিকুলাম, নর্মাল কারিকুলাম মানে নর্মাল যে প্রোটোকল, সেই রুলই বলতে পারছেন না যে আপনারা কেন।
এখন সেখান থেকে।
তাহলে এই তো আমাদের দীর্ঘদিনের দাবি। আমরা তো এখনো মনে করি যে এই যে ভিন্ডিকটিভ আচরণ, এই ভিন্ডিকটিভ আচরণ কিসের পদক্ষেপ? তাহলে এই আন্দোলনের জায়গা থেকেই তো প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিহিংসা আমরা কেন বলছি? কেন আমরা বলছি যে স্বাস্থ্য ভবনের বিরুদ্ধে কেন এই ষোলোশো জনের মধ্যে তিনজনের কারণ কি? তাহলে এই যে কনফিডেন্সিয়াল গভর্নমেন্ট অর্ডার, এটা কি মিন করে, কি জায়গা থাকে? তাহলে স্বাভাবিকভাবেই এই দাবি তো কেন থাকবে না? আমাদের সব সময় এই দাবি আছে। এবং শুধু এই দাবি কেন, আমরা আরো যে একগুচ্ছ দাবি করেছিলাম সেই দাবি অবশ্যই থাকবে।
হাইকোর্ট তো মামলাটা নিল না, স্যাটে যাওয়ার কথা বলেছে।
আমরা কোথাও দুনিয়ার যাইনি, এই প্রথম স্বাস্থ্য ভবনে এলাম।
হাইকোর্টে আমরা যাইনি, এটা যারা বলছেন তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যা খবর ছড়াচ্ছেন।
ভুল কেন
হাইকোর্টে এখন আমরা যাইনি, আমরা যাবো, এ ধরনের ভুল খবর ছড়ানো হচ্ছে।
এই ধরনের? আমরা যাব, যখন যাব তখন আপনাদেরকে জানিয়ে যাব।
আপনাদেরকে জানিয়ে যাবো প্রথম কথা। আর দু নম্বর যেটা বলার, আজকের এই কাউন্সিলিং প্রসেসটাকে যদি এভাবে বুড়ো আঙুল দেখানো যায়, যদি এই কাউন্সিলিং প্রসেসকে বুড়ো আঙুল দেখিয়ে আজকের সরকার তাদের স্বার্থ চরিতার্থতা করতে পারেন, তাহলে ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হওয়া ছাত্রদের কাউন্সিলিংকেও বুড়ো বুড়ো আঙুল দেখানো হবে, মেডিকেল কলেজে ভর্তি হওয়া ছাত্রদের কাউন্সিলিংকে বুড়ো আঙুল দেখানো হবে, কোনো সরকারি চাকরি থেকে শুরু করে যে কোনো জায়গায় যে কাউন্সিলিং গুলো সেগুলোতে বুড়ো আঙুল দেখানোর একটা প্রচেষ্টা হবে। আমাদের যুদ্ধ ওই স্বচ্ছতার জায়গায়, আমাদের যুদ্ধ ওই অন্যায় জায়গাটা প্রিভেন্ট করার, আমাদের যুদ্ধ পরিষেবা সমস্ত জায়গায় সমান হবে।
পরিষেবা।
গ্রামের মানুষ, শহরের মানুষ, এভাবে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না। সমস্ত মানুষের পরিষেবা দরকার, সমস্ত মানুষের ট্রিটমেন্ট দরকার। আমরা চিকিৎসক হয়েছি, সমস্ত জায়গায় যেতে রাজি, সমস্ত ট্রিটমেন্ট করতে রাজি, সমস্ত মানুষের একইভাবে দেখতে রাজি।